আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন গোলু, এটা আমার ফুপির বিড়াল, কিউট অনেক, তো অনেক ভালো। দেখেন কিছু বলবে না, শান্ত। এটা কাকু গোলু। তো চলে যাচ্ছে। তো পরে পাখির ভিডিওতে চলি, আসেন। তো দেখছেন পরে হচ্ছে বাজিগর, সুন্দর বাজিগর। দেখেন বাজিগর পাখি, সুন্দর বাজিগর পাখি। এই দেখেন কত সুন্দর, এদিকেও কিন্তু আছে। এত শান্ত, কিচ্ছু বলবে না। একটু ধরতে গেলে দৌড় দিবে। দেখছেন কিছু বলছে না। তো চলেন ঘুঘু পাখি ইয়া করে দেখানো যাক। তো দেখছেন এটা হচ্ছে ঘুঘু পাখি। ঘুঘু পাখি একটু রাগী থাকে, দেখছেন। তো ওদের বেশি ভিডিও করবো না, হলে ওরা ডিম তা দিবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।